বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আপনাদের সবার পছন্দের হ্যান্ডলুম সুই সুতা কালেকশন নিয়ে আসলাম। আর কিছু ডিজাইন আজকে আপনাদেরকে দেখাবো, একদমই আপডেট ডিজাইন। তো যারা আগে থেকে পারচেস করছেন ইউজের জন্য বা হচ্ছে সেলের জন্য, তাদের এই প্রোডাক্ট সম্বন্ধে ভালোই আইডিয়া আছে। এগুলোর কাজ কিন্তু হয় একদমই মার্জিত, পিটানো ওয়ার্ক করা থাকে, যদিও হাতের কাজ, তারপর হচ্ছে অনেকটা এমব্রয়ডারির মতো মনে হয়, ঠিক আছে। এই ছিল ড্রেসের ফ্রন্ট সাইড। তো আমি ব্যাক সাইডটাও দেখাই দিব। আর প্রতিটা ড্রেসের ব্যাক পাশে হচ্ছে এরকম করে প্রিন্ট করা থাকবে, ব্লক প্রিন্ট করা থাকবে, যার যেভাবে খুশি বানিয়ে নিতে পারবেন। হিউজ ম্যাটেরিয়াল দেওয়া আছে। আমি একে একে আপনাদেরকে শুধু কালার কন্ট্রাস্টগুলো দেখাই দিব বাকিগুলোর। যাদের হচ্ছে বুঝতে অসুবিধা হবে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা চাইলে যোগাযোগ করে নিতে পারবেন। এটা হচ্ছে স্লিভসের অংশ, ঠিক আছে। চাইলে আপনারা ইমো হোয়াটসঅ্যাপে দেখেও পারচেস করতে পারবেন কনফার্মের জন্য, যে যেটা দেখছেন ওইটাই দিতেছে কিনা। এটা হচ্ছে সালোয়ার, সম্পূর্ণ 2.5 গজ ম্যাটেরিয়াল দেওয়া আছে। আর ওড়নাগুলো থাকবে ফুললি 5 হাত, কোটা করা আছে, দুই আঁচলে ঝালর করা আছে। এই হচ্ছে টোটাল ড্রেসটা। এগুলো হচ্ছে ফার্স্টে টাইডাই হয়, টাইডাই এর বাটিক হয়, তারপরে হচ্ছে ব্লক, ব্লকের উপরে হচ্ছে হাতের কাজগুলো হয়, 4-5টা ধাপে কাজগুলো কমপ্লিট হয়। তো এই হচ্ছে আরেকটা ডিজাইন, এটা ব্লু কালারের মধ্যে, এটার মধ্যে 3টা কালার অ্যাভেলেবেল হবে। এই যে, ঠিক আছে। প্রতিটা কাজের মান যথেষ্ট যথেষ্ট ভালো। এটা হচ্ছে প্যানেলটা নিচে থেকে এরকম থাকবে, মিডল পোর্শনটা খুব সুন্দর। আর এটা হচ্ছে সালোয়ারটা, সাথে পাচ্ছেন খুব সুন্দর ওড়না। প্রতিটা ওড়নায় কিন্তু আমি ফার্স্টে বলছি কোটা করা আছে এবং অনেক বড়, ফুললি 5 হাত 2.5 হাত বহরের আঁচল হবে এটা। এ হচ্ছে জমিন, এবং দুই আঁচলে কিন্তু ঝালর করা থাকবে এরকম করে। যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন, একটা রিজনেবল প্রাইসও পেয়ে যাবেন আপনারা। যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান আমাদের সাথে কথা বলে নেবেন। আর ফার্স্টে বলে নিই আমি দুঃখিত, আমার আসলে ওই সাডেনলি হচ্ছে হঠাৎ করেই সিক হয়ে আছি, যার কারণে ওইভাবে কথা বলতে পারতেছি না, গলায় প্রচন্ড ব্যথা। তো আমি <clears throat> just শুধু আপনাদেরকে দেখাই দিই ভিডিওতে, যার যেটা ভালো লাগে আপনারা স্ক্রিনশট নিয়ে নিন। আর হচ্ছে যদি ডিটেলস বুঝতে অসুবিধা হয় সেক্ষেত্রে হচ্ছে আপনারা আমাদের এই হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা ভিডিও করে দেখাই দিতে পারবো, ঠিক আছে। ব্ল্যাকের সাথে রেড কন্ট্রাস্ট, এটাও খুব সুন্দর কন্ট্রাস্ট। তারপরে হচ্ছে সি গ্রিন কালার, এটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে, এই যে। তো এগুলোর প্রাইস থাকবে 1350 টাকা, একদমই ফিক্সড প্রাইস থাকবে। যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। এগুলোর মধ্যে কিন্তু আরো ডিজাইন রয়েছে আমাদের কাছে, আরো কালার আছে। এক ভিডিওতে সবগুলা দেখানো সম্ভব না, আমি অল্প কিছু কালেকশন আপনাদেরকে 10 থেকে 12টা ডিজাইন দেখাই দেবো। যারা হচ্ছে হোলসেলে নিয়ে বিজনেস করতে চান, আমি আবারও বলতেছি, চাইলে আপনারা শপে এসে দেখে নিতে পারেন বা হচ্ছে ভিডিও করে দেখেও পারচেস করতে পারবেন, ঠিক আছে। এই ডিজাইনটা একদমই আপডেট, কালারটাও একদমই আপডেট কালার, খুবই সুন্দর ইউনিক ডিজাইনটা। নিচে থেকে তো টোটালি ডিফারেন্ট লুক। প্রতিটা ড্রেসের হাতের মধ্যে খুব সুন্দর করে হাতে কাজ করা থাকবে, ব্লক প্রিন্ট করা আছে। তারপরে হচ্ছে সালোয়ার পাচ্ছেন, এই যে এ হচ্ছে সালোয়ার, এ হচ্ছে ওড়নাটা, ঠিক আছে। ওড়নাগুলো কিন্তু ফুললে 2.5 হাত বড় হবে, একদম বিশাল বড় ওড়না। আর এগুলো রং কষের গ্যারান্টি আছে, আপনারা যেভাবে চাই ইউজ করতে পারবেন, ওয়াশ করতে পারবেন। এ হচ্ছে ব্ল্যাক এন্ড হোয়াইটে। প্রতিটা ড্রেসের ব্যাক পাশে দেখাচ্ছি না, অনেক বড় হয়ে যাবে ভিডিওটা। প্রতিটা ড্রেসের ব্যাক পাশে কিন্তু খুব সুন্দর করে ব্লক প্রিন্টের ছাপ করা আছে। এটা হচ্ছে দামানটা, তারপর হচ্ছে স্লিভসের অংশটা। আর এগুলো কিন্তু 60 ঊর্ধ্বে বডি আছে, যে যেভাবে চাই মেক করে নিতে পারবেন। অ্যাভারেজ বডি হচ্ছে 42, 44, 46, বাট এগুলো কিন্তু চাইলে আপনারা সেমি গাউন বা কুর্তি স্টাইল করে বানাতে পারবেন। সুন্নতি জামা বানানো যাবে, যেহেতু অনেক ম্যাটেরিয়াল দেওয়া আছে, ঠিক আছে। এটা হচ্ছে ম্যাজেন্টার মধ্যে আরেকটা ডিজাইন, এটাও খুব সুন্দর ডিজাইনটা। এটা হচ্ছে নেকটা, মিডিল পোর্শনটা হচ্ছে এটা, নিচে থেকে খুব সুন্দর করে ভরাট ওয়ার্ক করা আছে। আর আমি আবারও বলছি, কাজের মানগুলো খুবই ভালো, এগুলো খুবই যত্ন সহকারে কিন্তু করা হয়, ঠিক আছে। দেশীয় একটা ট্রেডিশনাল লুক ড্রেসগুলোতে আছে, একটার সাথে আরেকটা ড্রেস মিলবে না, প্রতিটা ড্রেসের লুক চেঞ্জ, প্রতি ড্রেসের আর্ট চেঞ্জ, যে যেভাবে চাই মেক করে নিতে পারবেন, ঠিক আছে। যার যেভাবে চাই মেক করে নিতে পারবেন। হিউজ ম্যাটেরিয়াল দেওয়া রয়েছে। তো এটার মধ্যে আরেকটা কালার হবে ব্ল্যাকে, ব্ল্যাকের সাথে হচ্ছে রেড কন্ট্রাস্ট থাকবে। এটা হচ্ছে ড্রেসটা। প্রতিটা ড্রেসের কাজের মান খুবই ভালো, একদম নিখুঁত ওয়ার্ক যেটাকে বলে, এবং কালারের গ্যারান্টি পাবেন। সালোয়ার থাকবে রেড কালারে, সম্পূর্ণ 2.5 গজ দেওয়া আছে। এ হচ্ছে ওড়নাটা, ঠিক আছে। এ হচ্ছে ওড়নাটা। এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে নেকটা, তারপরে হচ্ছে নিচে থেকে দামানটা খুবই সুন্দর। ফার্স্টে বলছি যে প্রতিটা ড্রেসের আর্ট ভিন্ন ভিন্ন এবং কালার কন্ট্রাস্ট গুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। ব্লুর সাথে পার্পল কন্ট্রাস্ট। তারপরে হচ্ছে এই যে এটা হচ্ছে ওড়না। প্রাইস কিন্তু সবগুলোর সেমই থাকবে, একদম ফিক্সড প্রাইস 1350 টাকা। যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন। যে প্রোডাক্টটি নেবেন ওটার স্ক্রিনশট সহ আপনাদের নাম, ফোন নাম্বার দিয়ে আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই হচ্ছে। সালোয়ার, এ হচ্ছে ওড়নাটা। ঢাকার মধ্যে ফুল ক্যাশ অনে পেয়ে যাবেন। ঢাকার বাইরে থেকে যারা পারচেস করতে চান আপনাদের কন্ডিশনে নিয়ে নিতে হবে। আর সারা বাংলাদেশে কিন্তু আমাদের হোম ডেলিভারি চালু রয়েছে। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা, যে কোনো প্রান্ত থেকে আপনারা কনফার্ম করতে পারবেন। তো এ হচ্ছে একটা মেহেদি কালার, নেকের কাজটা দেখেন খুবই সুন্দর। এটা মিরর ডলার দেওয়া আছে, ঠিক আছে। এই হচ্ছে দামানটা, হাতেও খুব সুন্দর করে কাজ করা আছে। এটা হচ্ছে সালোয়ার, এ হচ্ছে ওড়নাটা। এটার ওড়নাটাও ভিন্ন ধাঁচে, চারপাশে হচ্ছে আপনার টাই ডাই করা আছে বাটিকে, মিডিলটা অন্য পোর্শনে করা আছে, আবার আঁচলটাও জমিনের মতো করে করা। তো প্রাইস কিন্তু সবগুলো সেমই থাকবে, 1350 টাকা। যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান আমাদের সাথে কথা বলে নেবেন। আর এটা হচ্ছে লাস্ট ওয়ান এই ভিডিওর। আমি আবারও বলছি, এগুলো ছাড়াও কিন্তু এই প্যাটার্নের অনেক ডিজাইন আমাদের কাছে রয়েছে, এক ভিডিওতে দেওয়া সম্ভব না। আর শীঘ্রই নতুন নতুন আরো ভিডিও পাবেন। অনেক প্রোডাক্ট নতুন চলে আসছে, বাট সময়ের জন্য ভিডিও করা হচ্ছে না। আমি পার্ট টু পার্ট ভিডিও দিয়ে দেবো ইনশাল্লাহ, শীঘ্রই নতুন নতুন ভিডিও আসবে। আমাদের চ্যানেলটাতে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটাতে নতুন হয়ে দেখলে পেজটা ফলো দিয়ে রাখবেন। সবার কাছে রিকোয়েস্ট থাকলো। তো এ হচ্ছে ওড়নাটা, প্রাইস কিন্তু সবগুলো সেমই। এই যে যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন, চাইলে সব ভিজিট করে দেখে নিতে পারবেন। তো Bornil Fashion, গ্রিন স্বর্ণিকা চারতলায় 7 নম্বর দোকান, 369 এলিফেন্ট রোড, ঢাকা 1205। কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে, যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারেন। সবাই ভালো থাকেন, অন্য কোনো ভিডিওতে আবার কথা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।